মুভির শুরুতে আমাদের দেখানো হয় জাপানের একটি দৃশ্য। শীতকাল চলছে, তুষারপাত হচ্ছে। এক কুখ্যাত গ্যাংস্টার নিজের গোপন আস্তানায় বসে খাচ্ছিল। তখন তার একজন লোক এসে বলে, আপনাকে এখান থেকে পালাতে হবে, বাইরে যে আছে তাকে কেউ থামাতে পারছে না, একের পর এক সবাইকে মেরে ফেলছে, যদি এখান থেকে না যাই সবাই মারা যাব। কিন্তু লিডার একটিও ভয় পায় না। তার কাছে ছিল একটি নেকড়ে, যেটিকে খাবার খাওয়ায় এবং বলে, বাইরে যাও, দেখে এসো কে এসেছে। নেকড়েটি গর্জন করতে করতে বাইরে যায়, কিন্তু বাইরে আর কেউ নেই, শুধু আমাদের গড, গ্রিক গড গম্ভীরভাবে দাঁড়িয়ে আছে। ভাই দেখতে একদম স্টাইলিশ আর কুল। উপরন্তু ওয়ার থেকে ওয়ার 2-তে Hrithik Roshan এর ট্রান্সফরমেশন দারুণ হয়েছে। ফিটনেস আর বডি একদম সলিড। কি এন্ট্রি ছিল তার! এমনকি নেকড়েও শান্ত হয়ে বসে পড়ে। প্রথমে কবির সুযোগ দিয়ে বলে, শান্তিতে নিজে মরে যাও, না হলে আমি মারব। তার ডায়লগ ডেলিভারি আর ফাইটিং স্কিল অসাধারণ। স্বাভাবিকভাবে লিডার রাজি হয় না, বরং কবির কি হুমকি দিয়ে বলে, তুমি নিজে চলে যাও, নইলে আমি লোক পাঠাচ্ছি তোমাকে মারতে। তবে শর্ত দেয়, গান নয়, কাতানা দিয়ে লড়াই করতে হবে। কি মারপিট তাই না হয়, একে একে সবাইকে বেছে বেছে শেষ করে দেয়। লড়াইয়ের কোরিওগ্রাফির জন্য অবশ্যই একবার হাততালি প্রাপ্য। এরপর লিডার পালাতে চায়, কিন্তু শেষ মুহূর্তে কবির তাকে হেলিকপ্টারের ভেতরেই মেরে ফেলে। মিশন শেষ করে কবির যায় একটি বারে, যেখানে এক মহিলার সঙ্গে দেখা হয়। সেই এই মিশনগুলোর তথ্য দেয়। মহিলা বলে, তোমার ট্র্যাক রেকর্ড দুর্দান্ত, 50 দিনে 30টি অ্যাসাইনমেন্ট শেষ করেছ। কবির মানেই মৃত্যু, কেউ বাঁচতে পারে না। কবির হেসে বলে, আমি শুধু ফ্রিল্যান্সার, টাকা নিয়ে কাজ করি। মহিলা প্রস্তাব দেয়, এইবার তুমি কালি কার্টেলের জন্য কাজ করবে, যদি রাজি হও এমন সব কিছু পাবে যা কেউ স্বপ্নেও ভাবতে পারবে না। তুমি চাইলে শাসনও করতে পারবে। কবির রাজি হয় না, আমি কারোর জন্য স্থায়ীভাবে কাজ করি না। তখন মহিলা বলে, এটা কোনো অপশান ছিল না কবি। সঙ্গে সঙ্গে দরজা লক করে ঘুমের গ্যাস ছাড়ে কবির অচেতন হয়ে যায়। অন্যদিকে দেখা যায় সেনাবাহিনীর এক প্রেস কনফারেন্সে কাব্যা রুদ্রকে সম্মান জানানো হচ্ছে। সে একজন কমান্ডার, একাডেমিক আর পেশাগত জীবনে দারুণ সাফল্যের জন্য পুরস্কৃত হচ্ছে। কাব্যা হল কর্নেল রুদ্রর মেয়ে, আর বাবা তাকে শিখিয়েছেন দেশ সবার আগে। ঠিক তখনই রুদ্র গুরুত্বপূর্ণ একটি কল পান। বাইরে এসে ইয়ারপিস লাগিয়ে কথা বলেন। এদিকে কবিরকে দেখানো হয় এক পরিত্যক্ত জায়গায়, যেখানে তার দিকে বন্দুক তাক করা আছে। হঠাৎ অডিও প্লে হয়। হোলোগ্রামে দেখা যায় বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যবসায়ীরা, যারা সরকার, অর্থনীতি, এমনকি মানুষের মস্তিষ্ক পর্যন্ত নিয়ন্ত্রণ করে। তাদের এখন লক্ষ্য ভারত। ভারতের পক্ষ থেকেও একজন তাদের সঙ্গে যুক্ত। তারা কবিরকে প্রস্তাব দেয়, কারণ তার উপর দেশদ্রোহিতার অভিযোগ আছে। সে এখন এক আততায়ী, তাই প্রতিশোধ নিতে চাইবে। তবে শর্ত দেয়, প্রথমে তোমার পিছনে বসে থাকা মানুষটাকে মেরে ফেলতে হবে। পিছনে বাঁধা ছিল কর্নেল রুদ্র। রুদ্র কবিরকে গালি দিয়ে থুতু ছুড়ে বলে, তুমি গাদ্দারি থাকবে।
রুদ্রের কথায় বোঝা যায় দেশের জন্য নিজের জীবনও উৎসর্গ করতে হবে। অবশেষে কবির তাকে গুলি করে আর সেই মুহূর্তে কালী কার্টেলে তার প্রবেশ নিশ্চিত হয়। এরপর কালী কার্টেলের ভারতীয় শাখার প্রধান গৌতম গুলাটির সঙ্গে দেখা হয়, যে তাকে বলে, আজ থেকে তুমি কালীর কর্ণ। তাদের পরিকল্পনা রুদ্রের পর রয়ের চিফ পজিশনে নিজেদের লোক বসিয়ে পুরো সংস্থার নিয়ন্ত্রণ নেওয়া। এদিকে রুদ্রের শেষকৃত্যে এক মন্ত্রী কাব্যাকে প্রতিশ্রুতি দেয় খুনিকে শাস্তি দেবে। কাব্যা চায় সেই ইউনিটে যোগ দিতে যারা কবিরকে খুঁজছে। তখন নতুন র চিফ বিখ্যাত কল আসে যে কালী কার্টেলের লোক। কাব্যা অনুরোধ করে তাকে দলে নেওয়ার, আর মন্ত্রী বলে তোমাকে সঙ্গে রাখতে হবে। এরপর দেখা যায় সেরা অফিসার মেজর বিক্রম, যাকে সোমালিয়াতে একটি মিশনে পাঠানো হয়। সশস্ত্র ডাকাতদের হাত থেকে ভারতীয় সৈনিকদের উদ্ধার করে সে একাই ভয়ঙ্কর লড়াই চালিয়ে। এই বিশেষ ইউনিটে কেবল সেরা অফিসাররাই থাকে। বিক্রমের অ্যাকশন সিকোয়েন্সগুলো হৃত্বিকের সমান তীব্র। শেষে র হেডকোয়ার্টারে বিক্রম, কাব্যা ও অন্যরা কবিরকে খুঁজতে থাকে। বিক্রম বলে, আমি বের করব আর মেরে ফেলব। কল সতর্ক করে, সে কবির, তোমার এক ধাপ আগে চিন্তা করবে। কিন্তু বিক্রম আত্মবিশ্বাসী, আমার সামনে কেউ চিন্তা করতে পারবে না। তখন কাব্যা হস্তক্ষেপ করে, নয়নার একটা মেয়ে আছে।
কবিরের আগের মিশনে নায়না মারা গিয়েছিল। তারপর থেকে তার মেয়ের যত্ন কবিরই নেয়। তাই নিশ্চিতভাবেই মেয়ের সঙ্গে দেখা করতে স্পেনে গেছে সে। আমাদের তাকে স্পেনেই ধরা নিষ্ক্রিয় করতে হবে। আমরা দেখি কবির ইতিমধ্যেই স্পেনে পৌঁছে গেছে মেয়ের সঙ্গে দেখা করতে। সে মেয়েকে বলে সেখান থেকে চলে যেতে এবং জানায় কিছুদিনের জন্য স্কুলকে বিদায় জানাতে হবে, কারণ পরিস্থিতি ভালো নয়। কিন্তু ইতিমধ্যেই রয়ের এজেন্টরা সেখানে পৌঁছে গেছে, যেখানে কাব্য আর বিক্রমও ছিল। কাব্য তার পিছু নিয়ে তাকে খতম করতে যায়, কিন্তু কবির হয়তো টের পেয়ে গিয়েছিল। গৌতম গুলাটি আগেই মেসেজ করে জানিয়ে দিয়েছিল, কবির, তোমার পেছনে রয়ের এজেন্টরা লেগেছে। কবির মেয়েকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কাব্য তাকে বন্দুকের মুখে আটকে ফেলে, কিন্তু কবির কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। এবার বিক্রম তার পিছু নেয়। এরপর শুরু হয় দারুণ গাড়ি ধাওয়ার দৃশ্য। এক পর্যায়ে তারা কবিরকে প্রায় ধরে ফেলেছিল, কিন্তু কবির তো সেরা এজেন্ট, গাড়ি নিয়ে মেয়েকে সঙ্গে নিয়ে ট্রেনের উপর গাড়ি লাফিয়ে তুলে কোনোভাবে বেঁচে যায়। তবে মেয়েটি গাড়ির জানালা দিয়ে ঝুলে পড়ে। কবির প্রাণপণে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু পারছিল না। তাছাড়া ট্রেনের ব্রেকও ফেল করেছিল। ঠিক তখন বিক্রম উপর থেকে লাফিয়ে নামে। কবির ভেবেছিল আজ তার শেষ দিন, কিন্তু বিক্রম আগে মেয়েটিকে বাঁচায়, গাড়িতে বসিয়ে দেয় এবং নিজে দেখে যে ট্রেনের সামনে টানেল। এত মানুষকে বাঁচাতে হলে তাকে কবির ও মেয়েকে যেতে দিতে হবে। সে ইঞ্জিন ও বগি আলাদা করে দেয় আর কবির পানিতে ঝাঁপ দিয়ে বেঁচে যায়।
এরপর কবির গুলাটিয়ার কাছে গিয়ে জিজ্ঞেস করে, তোমার কিভাবে জানা হলো যে রয়ের লোকেরা আমার পেছনে? গুলাটিয়া ধন্যবাদও জানায় তাকে বাঁচানোর জন্য। গুলাটিয়া বলে, রয়ে আমাদের লোক আছে আর আমরা চাই আমাদের লোক মন্ত্রণালয়েও ঢুকুক। এ হল মিলাই সারং, যাকে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু সে দেশপ্রেমে বিশ্বাসী পুরনো ধ্যান ধারণার মানুষ, তাকে শিক্ষা দিতে হবে। তার ভাই কল্পেশ সারং প্রাইভেট জেট নিয়ে পরিবারের সঙ্গে রওনা দেবে, তাকে তুমি মেরে ফেলবে, এতে মিলাই কালিভ হয়ে কাজ করতে বাধ্য হবে। এরপর সে পরের প্রেসিডেন্ট হবে আর আমরা পুরো দেশ নিয়ন্ত্রণ করব। কবির বুঝতে পারে বিক্রম একজন ভালো অফিসার, সব কিছু বলা উচিত। সে মেয়ের ইনস্টাগ্রামে লগ ইন করে মেয়ের এক বন্ধুকে মেসেজ পাঠায়, যা বিক্রম নিশ্চয়ই ট্র্যাক করবে ভেবে। এরপর এক জায়গায় কবির আর বিক্রম মুখোমুখি হয় এবং কথা বলে। কবির সব ঘটনা খুলে বলে, কর্নেল লুথরা কী মিশন দিয়েছিলেন, কেন তাকে হত্যা করতে হয়েছিল, কাল কার্টেলে সে যোগ দিয়েছে এবং কালই পর্যন্ত তার হাত পৌঁছতে যাচ্ছে। সে বলে, কল্পেশ সারঙের উপর হামলা হবে, কিন্তু তাকে বাঁচাবে তুমি আর আমাকেও থামাবে তুমি। এতে নির্দোষ কেউ মরবে না। দেশে এখনও অনেক সৎ রাজনীতিবিদ আছেন যারা দেশকে আগে রাখেন, তাদের পরিবারের ক্ষতি করা যাবে না। তারপর একটি গান বাজে যেখানে দুইজন অসাধারণ নাচ পরিবেশন করে, জুনিয়র NTR-এর মতো দুর্দান্ত পারফরম্যান্স। গল্পে ফিরে, কবিরের উপর কালির লোকেরা প্লেনে হামলা চালায় আর তাদের আটকাতে বিক্রম আসে। এয়ার স্টুয়ার্ডদেরও আগে থেকে অজ্ঞান করে রাখা হয়েছিল। বিক্রম এক মেয়েকে গুলি করে মেরে ফেলে এবং বলে, এখন আর দরকার নেই। তারপর বিক্রম হঠাৎ কবিরের পরিবারের সবাইকে মেরে ফেলে এবং বলে, তোমার মৃত্যু এখন নয় কব্বু, পরে হবে। কব্বু নাম শুনে কবির চমকে যায়, এই নাম সে আগে শুনেছে। বিক্রমও আবেগে ভরে যায়। ফ্ল্যাশব্যাকে 1998 সালে দেখা যায় কব্বু অর্থাৎ কবির ছিল অনাথ, মা মারা গেছে, বাবা আত্মহত্যা করেছে, ভালো পরিবার থেকেও বাড়িওয়ালা তাকে বের করে দেয়। পথে হামলায় শিকার হলে বিক্রম তাকে বাঁচায়। তারা বন্ধু হয়, চুরি করে, ধরা পড়ে, জুভেনাইলে যায়। সেখানে কর্নেল লুথরা আসে দেশকে আগে রাখার শর্তে তাদের নিয়োগ দিতে। প্রতিযোগিতায় বিক্রম ও কবির প্রথম হয়, কিন্তু নির্বাচিত হয় শুধু কবির, কারণ সে দেশকে আগে রাখে, বিক্রম নিজেকে আগে রাখে। বিক্রম জুভেনাইল থেকে পালায়, কবির ট্রেনিং চালিয়ে যায়। পরে কবির জানতে পারে সে কেবল এক গুটি ছিল। গুলাটিয়াকে মারতে গেলে বিক্রম এসে নিজে গুলাটিয়াকে মারে, কারণ সে কালির হয়ে ভারতকে সামলাতে চায়। বিক্রম কবিরকে গুলি করে ফাঁসায়। কবির পালিয়ে যায়, প্রধানমন্ত্রীকে বাঁচাতে হবে। কাব্বার সঙ্গে বহুদিন পর দেখা হয়, তাদের আগেই সম্পর্ক ভেঙে গিয়েছিল। কাব্বা বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু কবির দেশকে আগে রাখায় তা হয়নি। কবির সব ব্যাখ্যা করে কালীকে কেন কর্নেল লুথরাকে হত্যা করতে হয়েছিল। তারা মন্ত্রী সারংয়ের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু সারংও কালীর দলে।
তারা বিপদে পড়লে বর্তমান র প্রধান বিক্রান্ত কল আসে, শত্রুদের মারে। পরিকল্পনা হয় বিক্রম প্রধানমন্ত্রীকে হত্যা করে সারংকে বসাবে, পরে কালীকে সরিয়ে নিজে দেশ ও বিশ্ব শাসন করবে। কিন্তু তা হয় না। কবির সারংকে মেরে ফেলে, বিক্রমকে আহত করে বলে, তুই মরবি না, হাসপাতালে যাবি, বাকিটা কালী সামলাবে। হাসপাতালে কালীর লোক বিক্রমকে মারতে এলে বিক্রম কবিরকে কল করে বলে, আজ মুখোমুখি, দেখা যাক কে সেরা। প্রধানমন্ত্রীকে বের করে নেওয়ার সময় এয়ারপোর্টে প্রচণ্ড আক্রমণ হয়, কিন্তু তারা প্লেনে তুলতে সক্ষম হয়। কবির ও বিক্রমের মধ্যে তীব্র লড়াই হয়, পুরনো আক্রোশ বেরিয়ে আসে। বিক্রম গুরুতর আহত হলেও কবির তাকে মরতে দেয় না, বন্ধুকে বাঁচায়। প্রধানমন্ত্রীও দেশে ফিরে আসেন। বাইরের মানুষ ভাবে কবির দায়ী, বিক্রম শহীদ। অন্যদিকে কবির ও বিক্রম একসঙ্গে কালীর কার্টেল, আশেপাশের দেশের দুর্নীতিগ্রস্ত আমলাদের হত্যা করতে থাকে। সবশেষে তারা বলে, এখনও মিশন বাকি, দেশকে আরও পরিষ্কার করতে হবে, দেশ আগে। পোস্ট ক্রেডিট দৃশ্যে দেখা যায় ববি দেওলও এক চিশু যার হাতে আলফা লেখা দাগ, মানে স্পাই ইউনিভার্সের পরের সিনেমা আলফা আসতে পারে।